আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত অভিভাবক মোহাম্মদ শাহ আলম ভাই এখন ফায়জা করিমকে প্রথম স্থান অর্জনকারী পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। নাও, এটা নাও, নাও, সালাম দাও, দাও।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। মোহাম্মদ হোসাইন প্রথম শ্রেণী, প্রথম স্থান অর্জন করেছে প্রথম শ্রেণী থেকে। আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত অভিভাবক মোহাম্মদ কাউসার ভাই হাতে তুলে দিচ্ছেন কাউসার ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। চতুর্থ শ্রেণী থেকে প্রথম স্থান অর্জন করেছে রমজান আলী। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত অভিভাবক মোহাম্মদ তাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তৃতীয় শ্রেণী থেকে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রুম্মান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় শ্রেণী থেকে নাহিদা আক্তার প্রথম স্থান অর্জন করেছে। সামনে যেয়ে বসো। এখানে বসো, সবাই একসাথে ভিডিও করা হবে, এগুলো হাতে নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় স্থান অর্জনকারী প্রথম শ্রেণী থেকে মোহাম্মদ ফাহিম হোসেন পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার সম্মানিত অভিভাবক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় স্থান অর্জনকারী নার্সারি শ্রেণী থেকে নুসরাত জাহান দ্বিতীয় পুরস্কার। পুরস্কার হাতে তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার অভিভাবক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই সালামের উত্তর দিই, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। দ্বিতীয় স্থান অর্জন করেছেন দ্বিতীয় শ্রেণী থেকে রবিউল ইসলাম। পুরস্কার হাতে তুলে দিচ্ছেন সম্মানিত অভিভাবক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আতিকুল। চতুর্থ শ্রেণী থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আতিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় পুরস্কারগুলো দেন। সামনে গিয়ে বসো, সবাইকে আবার স্টেজে তুলে একসাথে ভিডিও করবো। চতুর্থ শ্রেণী থেকে তৃতীয় স্থান অর্জন করেছে আসমাউল হোসনা ওহি। পুরস্কার হাতে তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার সম্মানিত অভিভাবক। যাও, রেজাল্ট কার্ড নিয়ে নাও। প্রথম শ্রেণী থেকে মেহেরুন্নেসা মিনা তৃতীয় স্থান অর্জন করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় শ্রেণী থেকে মোহাম্মদ নূর নবী তৃতীয় স্থান অর্জন করেছে।
আসসালামু আলাইকুম তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। নার্সারি শ্রেণী থেকে তৃতীয় স্থান অর্জন করেছে আবির হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় স্থান অর্জন করেছে সিয়াম হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এছাড়া যারা পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারে নাই, আমরা তাদের জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে রেখেছি পেন্সিল বক্স। দেন এদের হাতে একটা একটা দিয়ে দেন, এদেরকে একটু পেন্সিল বক্স সান্ত্বনা পুরস্কার হিসাবে সবার জন্য পেন্সিল বক্স উপহার দেওয়া হচ্ছে।
এই এই এই, এদিকে আসো না, এখানে বসো। এই তোমার দিবে, তোমার দিবে।
এই যারা প্রথম এবং দ্বিতীয় তৃতীয় হয়েছেন আপনারা স্টেজে আসেন পুরস্কার হাতে নিয়ে। এই তোমরা নামিও না, সবাই স্টেজের পিছনে দাঁড়াও, স্টেজের পিছনে দাঁড়াও।
এদিকে তাকাও, এই বাবুরা এদিকে তাকাও।
তুমি আসো এখান দিয়ে, এখান দিয়ে, মাঝখান দিয়ে দাঁড়াও। তোমরা এদিকে তাকাও, সোজা হও, সোজা হও,
পিছনে গুলো দেখা যাচ্ছে না, পিছনে গুলো দেখা যাচ্ছে না।
পিছনের গুলা পুরস্কারটা দেখাও,
এইভাবে ধরে রাখো,
এদিকে দেখাও। তোমার ডান হাত কি কাটা? ডান হাত কাটা, বাম হাত কই? সবাই ক্যামেরার দিকে তাকাও।
আপনিও।
আরেকটু হবে সবাই।
আমাদের আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম অধিবেশন এখানে সমাপ্ত হচ্ছে। নামাজের বিরতির পরে দ্বিতীয় অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলবো, আপনারা আগামীকালকে অবশ্যই মাদ্রাসায় আসবেন। মাদ্রাসা থেকে ঘোষণা করা হবে কতদিন বন্ধ দেওয়া হচ্ছে। কেউ একা একা মাদ্রাসাকে বন্ধ দিবেন না। মাদ্রাসায় একটা তারিখ নির্ধারণ করে সবাইকে বন্ধ ঘোষণা করবে। আর আমাদের মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা আছেন, আপনারা সবাই 9টা বাজে মাদ্রাসায় থাকবেন। এখন থেকে কিছুক্ষণ পর, 1 ঘন্টা পর সবাই মাদ্রাসায় থাকবেন। মাদ্রাসায় আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, শুধু আমাদের যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য। ছাত্রছাত্রীরা মাদ্রাসায় 1 ঘন্টা পর এসে খাওয়া দাওয়া করে যাবেন। সবাই সালাম দিয়ে আস্তে আস্তে নামেন। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমার পুরুষ অভিভাবকদেরকে বলবো, নামাজের পর আমাদের বার্ষিক মাহফিলে দাওয়াতকৃত মেহমানরা উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই থাকবেন। এবং পর্দার আড়ালে মা বোনেরা, আপনারা যার যার বাসা থেকে আমাদের এই মাহফিল শুনতে পারবেন ইনশাআল্লাহ।